আসসালামু আলাইকুম। শেষ মুহূর্তে তারেক রহমানের ভেতরেও জামায়াতের ভয়টা ঢুকে গেছে, বিশ্বাস হচ্ছে না? তাহলে আপনাদেরকে বলি, দেখেন গতকালকে সিলেটে একটা প্রোগ্রাম গেল, সেখানে তারেক রহমান যে লেভেলের বক্তব্য দিয়েছে সেটা হয়তোবা একটা জেলার কোনো নেতা দিতে পারে, একটা কেন্দ্রের সর্বোচ্চ লেভেলের নেতা, একটা দলের সর্বোচ্চ নেতা, তিনি এই লেভেলের বক্তব্য দিতে পারে না। কিন্তু তার যে রাজনৈতিক অপরিপক্কতা, তিনি যে ডরাচ্ছেন, এবার ডর যে ভেতরে ঢুকছে 10 দলীয় জোটকে নিয়ে, সেটার কিন্তু বহিঃপ্রকাশ এটা। ওই যে মগা আলমগীর খা ছিল না আওয়ামী লীগের সময়, তারা বলছিল যে বিল্ডিং এর নাকি রানা প্লাজার ধাক্কাধাক্কি করছিল শিবিরে, জামাত শিবিরে, তারপর অনেক ফুটুস করে সেটা পড়ে গেছে, রানা প্লাজা পড়ে গেছে। আর এখন তারেক রহমান বলতেছে তিনি মুফতি হয়ে গেছেন। গত 17 বছর তিনি লন্ডনে থাইকা থাইকা সেখানে রাজনীতি আয়ত্ত না করতে পারলো, তিনি তবে ফতোয়াটা আয়ত্ত করতে পারছেন। তিনি সিলেটের প্রোগ্রামে বলছেন কি, জামায়াত যে শিরিক কাজ করতেছে জান্নাতের টিকিট বিক্রি করিয়া, এখন এই জান্নাতের টিকিট বিক্রি করে যে সিরিকি কাজ করতেছে, এই সিরিকি কাজের জন্য কিন্তু কিছুদিন আগে যে এই ভূমিকম্প গেছে না, এই ভূমিকম্প কিন্তু তাদের জন্যই গেছে, গজব নাকি আসছে। আচ্ছা চিন্তা করে দেখেন তো, প্রতিপক্ষকে ঘায়াল করবে, আর কোনো কার্ড পায়নি। তার যে কার্ড ছিল ফ্যামিলি কার্ড, তার যে কৃষক কার্ড, তার যে বেকার ভাতা, টোটালি ফেল মারছে। এখন এগুলোকে ফেলে তারা আবার নিয়ে আসছে ফতুয়া। এখন ফতুয়া কিন্তু ওই যে ওই ফতুয়া না যে গায়ে যেটা দেয় এটা না, মানে একজনকে একবারে কাফের বানায় দেওয়া। এই কারণে একবারে বাতিল হয়ে গেছে। তারা যে মানেই না এটা বিষয় না, শরিয়া মানে না বা বিভিন্ন কিছু মানে না, এটা আসলে তেমন কোনো বিষয় না। কিন্তু আরেকটা দল তারা নাকি জান্নাতের টিকিট বিক্রি করছে। খোদ এই কথাটা যখন তারেক রহমানের মুখ থেকে আসে, তাহলে বোঝা যাচ্ছে যে ক্ষমতাতে হয়তোবা জামাত খুব কাছাকাছি যাওয়ার জন্য। আর তারেক রহমানের ভেতরে প্রচন্ড ভয়টা ঝেঁকে বসেছে। এখন এই তারেক রহমান, দেখবেন একটা কথা আপনাদেরকে বলি, জামাতের একজন আলেম বলছিলেন, তারা যখন ছোট, তিনি এইভাবে গল্পটা বলছেন যে আমরা যখন ছোট ছিলাম তখন যাত্রা টাত্রা শুনতাম, রাত যখন হতো বেশি তখন আমরা আসলে অন্ধকার যখন গলি দিয়ে আসতো তখন জোরে জোরে গান গাইতাম। জোরে জোরে গান গাওয়া মানে কি হয় যে মানুষকে কিন্তু শোনানো না, জোরে জোরে গান গাওয়ার মানে শোনানো না, বলতে গেলে নিজের ভয়টা দূর করাটা। দূরে যে আমি লাউডলি চিৎকার করছি বা গান গাচ্ছি, এটা মানে মানুষকে শোনা যায় যে আশেপাশে আছি, যাতে আমার ভয়টা না ঢোকে। এখন এই যে তারেক রহমান, তিনি যে ফতোয়া দিচ্ছেন, সেই ফতোয়াটা হচ্ছে যে আমরা হারার দ্বার প্রান্তে আছি, এটা যাতে মানুষ বিশ্বাস না করে, না বুঝতে পারে। আজকে বিএনপির এই যে দশা, এই দশার জন্য কিন্তু তারেক রহমানও দায়ী। তারেক রহমান এখান থেকে কোনোভাবে ওভারকাম করতে পারবে না।
বিএনপির এই যে নেতাকর্মীরা দীর্ঘ 16-17 মাস 5 আগস্টের পর যে অকারেন্স করছে, এগুলোর জন্য পেছনে তারেক রহমান এর দায় কখনোই এখান থেকে উতরাতে পারে না। তারেক রহমান এদের নেতাদেরকে কন্ট্রোল করে নেই, লাগাম টেনে ধরে নাই। এখন সব কিছু অকারেন্স করে যখন জনগণের মন থেকে উঠে যাচ্ছে, সেই মুহূর্তে এখন তারেক রহমান ভাবছে যে প্রতিপক্ষ থেকে তো আমরা ঘায়াল করতে হবে। এখন কি ঘায়াল করব? স্মার্ট কোনো ওয়ে তার কাছে নেই। তার কাছে ওয়ে আছে সেই ৭১-এর চেতনা, যেটা শেখ হাসিনা 15 বছর একই ঢোল বাজিয়ে গেছে, একই ঢোল বাজিয়ে গেছে। এমন শেষ পর্যন্ত এই ঢোল বাজাইতে বাজাইতে ৭১-এর তাবিজ বিক্রি করে শেষ পর্যন্ত মামুর বাড়ি বা যাই বলে না কেন দিল্লিতে গেছে। আর এখন এই জায়গাটা আসলে প্রকৃতি শূন্যস্থান তেমন একটা পছন্দ করে না। প্রকৃতি চায় যে এই জায়গাটা পূরণ থাকুক, এখানে কেউ না কেউ বসুক। এখন যেহেতু এদেশে আওয়ামী লীগ নাই, শেখ হাসিনার মন্ত্রী এমপিরা নাই, শেখ হাসিনা নাই, এখন কাউকে না কাউকে তো এই জায়গাটা বসাতে হবে। তো স্মার্টলি ভাবে তারেক রহমানকে বাইছা নিচ্ছে, আবার বিএনপিকে বাইছা নিচ্ছে। বিএনপি দেখেন অহরহ বলতেছে জিয়াউর রহমানের নাম নিলে বেহেশত পাওয়া যাবে, খালেদা জিয়ার নাম নিলে বেহেশত পাওয়া যাবে, বিএনপিকে ভোট দিলে বেহেশত পাওয়া যাবে, তারেক রহমানের নাম নিলে উজু করতে হবে। কিন্তু এগুলো আসলে তারেক রহমানের কানে যায় না, এগুলো কানে নিতে চায় না। তিনি ওই যে কখন না কোন সময় জানি একটা কথা বলে ফেলছেন জামায়াত নেতারা যে জান্নাত পাওয়া যাবে, যেহেতু তারা ধার্মিক দল, তারা এই মানুষকে জান্নাতে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করে, তারা বলতেই পারে, এটা স্বাভাবিক। কিন্তু বিএনপি নেতারা যে বলছে, তারা তো কেন বলে না যে চাঁদাবাজকে ভোট দিলে জাহান্নামে যেতে হবে, দখলদারকে ভোট দিলে জাহান্নামে যেতে হবে, খুনিদেরকে ভোট দিলে যেতে হবে, এটা আসলে তারা বলবে না। এখন আসি মূল কথায়। আসলে তারেক রহমান বুঝে গেছে যে জনগণ এভাবে যেভাবে চাচ্ছে, জনগণ সেই মান্দার আমলের রাজনীতি, জ্বালাও পোড়াও মারো কাটো ভয় ত্রাসের রাজত্ব, এগুলো আর চায় না। মানুষ নতুন বন্দোবস্ত চায়। মানুষ সেই পুরনো সব কিছুকে ঝেড়ে ফেলে নতুনত্ব দেখতে চায়। মানুষ চায় একটা ন্যায় ইনসাফের দেশ, মানুষ চায় একটা নিরাপত্তার দেশ, মানুষ চায় মানুষের অধিকার যেখানে পাবে, যারা অধিকার প্রতিষ্ঠা করতে পারবে তাদের হাতে ক্ষমতাটা দিই। এখন সবগুলো বিবেচনা করে দেখা যাচ্ছে যে যোজন যোজন দূরত্ব বিএনপির চাইতে জামাত। এখন মানুষও হুমড়ি খেয়ে পড়ছে জামাতের দিকে। আপনি শহরের একেবারে রাজধানীর একবার মেন জায়গা থেকে গ্রামের একবার প্রত্যন্ত অঞ্চল, প্রত্যন্ত অঞ্চলের কোনায় ঘরটা যেটা আছে, সেই ঘরটাতে যদি আপনি নজর দেন, তাহলে সেখানে দাঁড়িপাল্লার আওয়াজটা পৌঁছে গেছে, কোন লেভেলে পৌঁছে। আর এটার জন্য কিন্তু এই বিএনপি কিন্তু আসলে এটার জন্য কিন্তু তাদেরও ভূমিকা আছে।
বিগত সময়ে শেখ হাসিনা এর জন্য ভূমিকা রেখেছিল জামাতকে প্রচার করার জন্য, আর এরপর হাসিনা পালিয়ে যাওয়ার পর বিভিন্ন অকারেন্স করে বিএনপি জামাতকে সেই জায়গাটা নিয়ে গেছে, জামাতকে সেই জায়গাটা পৌঁছে দিয়েছে। এটা আসলে বিএনপির ওই অদূরদর্শিতা বা যাই বলেন না কেন সেটা। এখন যে সারা দেশে যে একটা গণজোয়ার সৃষ্টি হয়েছে, সেই গণজোয়ার দেখে তারেক রহমানের ভেতরে প্রচন্ড ভয় কাজ করছে এবং তারেক রহমান এই জন্যে আসলে ওই যে জেলা পর্যায়ের নেতাদের মতো বক্তব্য শুরু করেছেন। তার কথা তিনি ভাবছেন হয়তোবা যে আমার এই বক্তব্যের কারণে দেশ পরিবর্তন হয়ে যাবে, দেশের মানুষের মাইন্ডসেটটা পরিবর্তন হয়ে যাবে, মানুষ ভাববে যে না, আমরা ৭১-এর রাজাকারকে ভোট দেব, আমরা এই যারা ধর্মের কথা বলে তাদেরকে ভোট দেব, আর যারা জান্নাতের টিকিট, এখন জান্নাতের টিকিট তো কারা বিক্রি করতেছে এটা তো মানুষ বুঝতে পারতেছে। ৭১ আর খায় না, ৭১-এর এই যে রাজাকার ট্যাগ দিয়ে নতুন স্বাধীন হলো আমার দেশ, স্বাধীনতা পেল। এখন এত কিছু কোনো কিছু এখানে কোনো কার্ডই হচ্ছে না, ফ্যামিলি কার্ডও কাজ হচ্ছে না, কৃষক কার্ডও কাজ হচ্ছে না, বেকার ভাতা দিয়ে যে দেশটাকে একটা এই যে বেকারত্বের বোঝা বাজানো এটাও কাজ হচ্ছে না। ফাইনালি টোটালি যত ধরনের পরিকল্পনা কাছে I have a plan, সব প্ল্যান একেবারে ডাউন। তিনি যত কথা বলতেছেন তার তত জনপ্রিয়তা এখন আস্তে আস্তে কমতেছে। মানুষ দেখবেন, বিশেষ করে একটা বিষয় দেখবেন, তারেক রহমান যখন বক্তব্য দেয় বা বিএনপি নেতারা যখন বক্তব্য দেয়, কোনো সোশ্যাল মিডিয়াতে গেলে দেখবেন কতটা লাভ রিয়েক্ট, কতটা লাইক, কতটা সেখানে হাহারি, মানুষ আসলে কিভাবে গ্রহণ করে সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এখান থেকে বুঝতে পারবেন যে আসলে মানুষ বিএনপিকে কিভাবে চায় আর জামায়াতকে কিভাবে চায়, ১০ দলীয় জোটকে কিভাবে চায়। তো সর্বোপরি জামায়াত সহকারে ১০ দলীয় জোটের এই যে জনপ্রিয়তা, গণজোয়ার সৃষ্টি হয়েছে, এগুলো দেখে আসলে তারেক রহমানের ভেতরে প্রচন্ড ভয় জেগে বসেছে যে আসলে কি আমি উতরাতে পারবো এখান থেকে। এখন কোনো না কোনোভাবে তাদেরকে গায়াল করতে হবে, কিন্তু গায়াল করার পদ্ধতিটাও সে নিচ্ছে সে মান্দার আমলের পদ্ধতি। যদি এখানে যদি নিজেদের ক্রিয়েটিভিটি দেখাতে পারতো, নিজেদের ভালো কাজ দেখাতে পারতো, তাহলে কিন্তু তাদেরকে জনগণ এমনিতেই বেছে নিত। এক অন্যজনের সমালোচনা করে নিজে কখনো জেতা যায় না। এটা ডাকসুতে জাকসুতে আমরা সবখানে দেখছি। এই ছাত্রদের যারা ছিল শুধু শিবিরের পেছনে লেগে ছিল, তাদের কোনো পজিটিভ কাজ দেখাতে পারেনি, শিবিরের পেছনে লেগা ছিল, যার কারণে তাদের রেজাল্টটাও একবারে জিরোতে, এই অবস্থা ছিল। এখন বিএনপি যদি একই ভুল করে তাহলে একই ফল পাবে, একই রেজাল্ট হবে। তো তারেক রহমান আসলে রাজনীতিতে অপরিপক্ক, রাজনীতিটা তিনি ভালোভাবে শিখেন নাই, এটা আমরা বলতে পারি। তার যে কথা, তিনি যে লেভেলের মানুষ, যেখানে তিনি যে দায়িত্বে আছেন সেখান থেকে তিনি এই রকম বক্তব্য যাতে আশা করে না, আর এগুলো তার যে হিতে বিপরীত হচ্ছে। যাই হোক, আপনারা কি মনে করেন তারেক সাহেবের এই বক্তব্য যে বরঞ্চ তাকে বিপদে ফেলছে কিনা, জানান কমেন্ট বক্সে।
আর চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য সাথে থাকুন। আল্লাহ হাফেজ।